তেইশ লক্ষ OMR সিট প্রকাশের দাবি যৌথ মঞ্চের। নিয়ম মেনে করা হয়েছে OMR নষ্ট। নিয়োগ দুর্নীতিসহ একাধিক অভিযোগে সোমবার দু হাজার ষোলো সালের নিয়োগের পুরো প্যানেল বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিল হয়েছে। এই অবস্থায় সমস্ত OMR সিট প্রকাশের দাবি করল সংগ্রামী যৌথ মঞ্চ। এই অভিযান ঘিরে উত্তেজনা তৈরি হয় সল্টলেকে। সল্টলেকে স্কুল সার্ভিস কমিশনের দপ্তরে সংগ্রামী যৌথ মঞ্চের অভিযান ঘিরে উত্তেজনা ছড়ালো বৃহস্পতিবার দুপুরে। কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি হারানো শিক্ষকেরা দিল্লি যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। নিজেদের এসএসসি পরীক্ষা সংক্রান্ত যাবতীয় নথি প্রতিনিধিদের কাছে জমা করেন তারা। দু হাজার ষোলো সালের এসএসসি পরীক্ষায় বসা সমস্ত পরীক্ষার্থীর OMR সিট প্রকাশ করতে হবে। যৌথ মঞ্চের তরফে অনিরুদ্ধ ভট্টাচার্যের অভিযোগ, OMR সিট নষ্ট করে ফেলা হয়েছে বলে স্কুল সার্ভিস কমিশন যে তথ্য দিচ্ছে তা মিথ্যা। অনেক শিক্ষকের কাছেই নিজের পরীক্ষার OMR সিটে স্ক্যান করা প্রতিলিপি আছে, তাহলে এসএসসির কাছে তা থাকবে না কেন? আমাদের দাবি, দু হাজার ষোলো সালের এসএসসি পরীক্ষায় তেইশ লক্ষ OMR সিট প্রকাশ করতে হবে। যদি এই বিষয়ে এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার জানান, নিয়ম অনুযায়ী OMR সিট এক বছর রেখে নষ্ট করে ফেলা হয়েছে। মঞ্চের সদস্যরা জানান, চাকরিহারা শিক্ষকেরা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাচ্ছেন। তাদের সঙ্গে মঞ্চের কয়েকজন প্রতিনিধিও দিল্লি যাবেন।